হাই গাইস, আজকে আমরা এই সেই গোয়াপাসা বিলের মধ্যবর্তী স্থানে আমরা অবস্থিত করতেছি। এই যে বিলটা আপনাদেরকে স্ক্রিনে ঘুরিয়ে দেখাচ্ছি। এখন এই প্রায় বিলের অর্ধেকটুকু ফিশারি করতেছে। আমরা এই বিলে যা ইতিহাস শুনছি যে বিলটাতে অনেক সময় স্বর্ণের বইটা, মানে যে নৌকার বইটা, ওই বইটা ভাসতো, অনেক সময় স্বর্ণের নৌকা ভাসতো। এবং আমরা যে প্রাচীন আমলের যে ডেকি, যে ডেকি দিয়ে আপনার বাড়া বানতো, সে স্বর্ণের ডেকি ভাসতো। আমরা এই বিলটা আপনাদেরকে অবশ্যই ঘুরিয়ে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা এই আমাদের সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে অবশ্যই আমরা দেখাবো, আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি অত্যাধুনিক ঐতিহ্য বিলের গল্প বলবো। সে বিলটা হচ্ছে গোয়াপাসা বিল। আমরা ইতিমধ্যে আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রিনে, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে শেষ করবেন। এই গোয়াপাসা বিলটিতে আপনার স্বর্ণের ঢেকি, স্বর্ণের একটি বইটা আছে নৌকা, এবং আরেকটি নৌকাও আছে। আমরা লোকজনের মুখে শুনছি, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও এবং সম্পূর্ণ গল্পটি আপনাদেরকে শোনাবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমিও আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। আমি আসছি একটি ঐতিহ্যবাহী বিলের পাড়ে, সেটা হলো ফুলবাড়িয়া থানায় অবস্থিত গোয়াবাসা বিল। এই বিলে এর অনেক ইতিহাস, অনেক কাহিনী এখানে আছে। আপনারা ধৈর্য সহকারে একটু শুনবেন। এই যে এটা হলো যে গোয়াবাসা বিল। আমরা এই বিলের মাঝখানে একটা ফিশারি পাড়ে দাঁড়াই আছি। এটা একটা খুব বড় ধরনের বিল। এই বিলটার অনেক ঐতিহ্য এবং অনেক কাহিনী আছে। এই যে জায়গাটা দেখা যায়, খালি জায়গাটা, এটা ছিল মান্দা বলে আমাদের গ্রামের ভাষা মান্দা। কোনো জায়গায় বলে এটা খাত, কোনো জায়গায় বলে এটা গর্ত। এগুলা প্রচণ্ড মাছ থাকে, অনেক বিশাল মাছ থাকে। এইখানে অনেকে বসি পাই বা আইতে আসে, এখানে তারা ভয় পায় এবং অনেক কিছু দেখা যায়। এই যে পাশে মান্দা ছিল, এইখানে কিছুদিন আগে একটা লোক ওই যে দেখা যায় ওই পাশে, পশ্চিম পাশে এখানে মাটি কাটতেছিল। মাটি কাটার সময় উপরের দিকে মাটিগুলো ফইরা দুইটা লোক একার একদম মাটির নিচে পড়ে গেছে। ওইখানে নাকি ভৌতিক কোনো কিছু আছে। ওইখান থেকে পরে হাসপাতালে দুই তিন মাস চিকিৎসা করার পরে তারা ভালো হয়েছে। আর এই পাশে এই যে বান্দারা দেখা যায়, এইখানে এক সময় কিছুদিন আগে, এক বছর আগে একটা মহিষের মাথার মতো কি জানি ভাসছিল, বিশাল বড়, এবং একজনে বসি বসি বাইতে আসছিল।
তখন সেইটা দেখিয়া লাফ দিছিল, এখানে লাফ দিয়ে এখানে উঠছে, কোনো মতো কোনো মতো উঠছে। এটা এইরকম করে এইরকম করে একটা সিঙ্গার মতন বড় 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 মহিষের সিঙ্গার মতো সামনে বড় মাথা এমনি করে এমনি করে আসে। এটা প্রায়ই দেখে। আর এখানে অনেক সময় দেখা যায় এই পাশ দিয়া এই বাজনা বাজে, খুব বাজনা রাত্রেবেলা, নিশা রাত্রি বা রাত্রে যখন বৃষ্টি হয়, প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হয়, এই হঠাৎ করে হ্যাঁ বাজনা শোনা যায়।
হুম হুম হঠাৎ করে শোনা যায় নাকি?
এটা সবাই শোনে, অনেকে দেখে, এবং আমি নিজের আমি দেখেছি দেখেছি এই একটা ঘটনা। তখন আমি অনেক ছোট ছোট এই যে পূর্ব পাশে যে একটা রাস্তা গেছে, এই রাস্তা বিলের পাশ দিয়ে একটা উত্তর দিকে একটা রাস্তা গেছে, এই রাস্তার পাশে আমি একদিন আমার এক জ্যাঠাতো ভাইয়ের সাথে, ফুফাতো ভাইয়ের সাথে ওইদিকে যা যাইতেছিলাম।
পাশে
তখন দেখি এই এখানে একটু আইল ছিল, এই আইলের উপরে চারটা কলসি, বিশাল বড় ডেক, যাকে ডেক বলে, বিশাল বড় ডেক। তাই আমি কই ডেক বসে রয়েছে, আমি বলতেছি এটা কি? আমার ভাই বলতেছে কলে এটা কিছু নাই, যে এইবারই দাওয়াত হয়েছে, মেহমানি হয়েছে, তামদারি হয়েছে, ওই ডেক ওইখানে রেখে দিছে, ধোয়ার জন্য আনছে। আমি না সন্ধ্যার সময় ধোয়ার লেগে আনছে, কল হয় থাক আ জায়গা। তখন আমি এই তাকাই দেখা যাচ্ছে হঠাৎ করে দিয়ে একটা পড়ে গেছে গা, তারপর আরেকটা পড়ে গেছে, তারপর আরেকটা পড়ে গেছে, সবগুলো পানির মধ্যে পড়ে গেল। আমি আস্তে আস্তে আমরা আমরা পরে চলে গেলাম। হ্যাঁ, আমি ওই দিন খুব ভয় পাইছিলাম। আচ্ছা, এই যে একটা পুকুর, এই যে ফিশারি করছে, এটাও এক সময়
বিল ছিল, বিল
এক সময় এই বিল ছিল, এখন এটা ফিশারি বানাইছে। এই বিলে যে ইচ্ছা করলেই নামতে পারে না, ইচ্ছা করলেই এখানে মাছ ধরতে পারে না, এটা সময় সাপেক্ষে ধরতে হয়। কিন্তু এখনও মানুষের একটা ভয়ের সঞ্চার সঞ্চার হয়, সঞ্চার আছে, ভয়ের ইয়ে আছে। এটা এই যে এই পাশ দিয়া এখন তো অনেক পানি আছে, অনেক গভীর, সাত আট হাত পানি আছে, এই দিক দিয়ে আট দশ হাত পানি আছে। এখানে দেখা যায়, এখানে কোনো আবাদ হয় না, এখানে শুধু ওই মাছই, কিছু মাছ এখানে পাওয়া যায়, হয় এই আবাদ। অনেক বড় বিল কিন্তু দেখেন, ওইদিকে বিল, এদিকেও বিল, এই পাশেও বিল। হ্যাঁ, এই যে ডান পাশে একটা ওই যে রাস্তার মতো দেখা যায়, এটা কিন্তু এই বছর একজন এলাকার একজন লোক এই ফিশারি করছে।
ফিশারি করছে,
এই ফিশারি এই ফিশারি অনেক সময় অনেক কষ্ট করে এগুলা আটকাইছে, কেমনে কেমনে খালি ভেঙে যায়, খালি ভেঙে যায়, খালি ভেঙে যায়, এইভাবে পরে কয়েক লক্ষ লক্ষ টাকা খরচ কইরা এই যে ফিশারিটা কি করছে, এখন আর ভাঙে না এগুলা।
এটা বিলের মাঝখান দিয়ে।
এই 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 যে এই পাশ দিয়ে ফিশারি আছে, ওই পাশ দিয়ে ফিশারি আছে, এই বাড়ি, এরা বাড়ির আশেপাশে যারা থাকে তারা জানে এই খবর, আমরাও এলাকায় জানি, এই খবরগুলো জানি, অবশ্যই জানি। এইগুলা এই যে দেখেন, এই যে ফিশারি, এই পাশে এই পাশেও ফিশারি, মাঝখানে এই যে নদীর মতো হয়েছে, এটার মধ্যে অনেক কমপক্ষে এখনো আট থেকে দশ হাত পানি আছে নিচে, এ তো গভীর, বিশাল গভীর। এটা ভয়ের যে।
এই যে এই যে এই যে ফিশারি দেখেন, এই যে এইদিকে কলা গাছ লাগাইছে, এগুলো খুব কষ্ট করে বানাইছি। হ্যাঁ, এই যে অনেক ভেঙে যায়, খালি ভেঙে যায়, খালি ভেঙে যায়, হেলবেল্লা বলে যাকে, এর ভেঙে যায়। তারপর অনেক দিন চেষ্টা করার পরে এই যে কলা গাছগুলো লাগাইছে, এই কলা গাছ হইতেছে। এই যে এদিকে পাশে দেখা যায় সিম গাছ, এই সিম গাছও হইতেছে। এখন এখন আর তেমন একটা সমস্যা।
ফিশারি কোনার ইন্ডিয়া ইন্ডিয়া উঠতে যে এই কোনাতে এরপর এবারে মানুষ ডাক দিছে,
উড়াকে পাশে আইতি আছে আস্তে আস্তে
ও আইসে।
আনে ভোরার মধ্যে,
আমি বুড়া নিয়ে নিয়ে আইসি, দাহাই নিয়ে পানি দিয়ে কেনগা আমি আইসি যে মরিবে কেনগা, যদি আমার কাছে আবার না তাহলে আমি টান উঠবো গা।
মানে হ্যাঁ কাছে উঠে বললাম।
হ্যাঁ, টান উঠতে বললাম।
ভিউয়ার্স, অনেক খোঁজাখুঁজির পর সেই আঙ্কেলকে পেলাম যিনি নৌকা দেখে দৌড় পরে দৌড় দিয়ে এই বিল থেকে উঠে পড়ছে।
হ্যাঁ, এই লোক সেই লোক, হ্যাঁ ভয় পাইছিল সড়ক কি জানি দেখে বিল পানির মধ্যে অনেক জায়গা ধরে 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 উঠছে।
আমরা তারই মুখে কিছু কথা শুনবো। হ্যাঁ,
হ্যাঁ, কি দেখছিলেন গো?
আজকে শুনবো।
হ্যাঁ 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 হ্যাঁ
এরকম কালা ভুস মেরিয়া নাকি ও ভিতরে বাইসে বাইসে আমার মেয়ে আইসে, এটাই দেখছি।
হ্যাঁ,
কালা সন্দুকের মতো, কলসির মতো দেখেন নাই নাকি?
হ্যাঁ না, সুন্দর মতন আরো বড় বড় বড়,
ও সন্দুকের মতো, অনেক বড়।
মাথা মাথা
হ্যাঁ বড়।
ভিউয়ার্স, যে আমরা এই আঙ্কেলের মুখে শুনলাম, উনি এই এলাকারই সন্তান। এই যে এই বিলের টানে এই বাড়ি তার, তারা এই বিলে মাছ ধরতো ছোটকাল থেকেই।
বাড়ির পাশেই।
এই যে আমরা এই বিলটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
আপনি কোন জায়গার থেকে দেখছিলেন? কোন জায়গায়?
এই
ওরা মনে করুন ওই যে ফিশারি ডোজ করছে না, হ্যাঁ দক্ষিণে পা ওই পশ্চিমের বাতরটা বানছে না, ওই বাতরের নামার ভাই আমি খেয়াও দিছিলাম নাকি, হ্যাঁ ওই যে কনারও মানিক রে ফালছিল না কোনাটা, ওই কোনাটা তো নিয়ে বাসছে।
ওই পাশে। হ্যাঁ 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 বাইশাপুর আনে আইসুন কোন দিক দিয়া?
পরে আমি আইসি মনে করি নিয়ন্ত্রণ নেই, ওইটা দেখি নাকি আতাবাতি পরে উঠছি গে ইয়ের ওই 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 ট্যাঙ্গরের মুড়ি, ট্যাঙ্গরের মুড়ি দেওয়ার পরে ওই বুড়ানো নিয়ে এই যে ইন্দা এই যে মুড়ি বেইয়া মুড়ি বেইয়া ইয়া এই যে কোনা তাসি যে সময় এ সময় ওই যে এই যে এই যে খোঁটাটা দেখা যায় না, হ্যাঁ ওই খোঁটাটার একটু নামার ভয়ের সময় ও উঠছে।
হ্যাঁ হ্যাঁ, ট্যাঙ্গের মধ্যে। হ্যাঁ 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 হ্যাঁ,
পরে ব্যাগকে আইসে আইসে পরে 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 বাইরে ব্যাগটি ডাক দিছে, পরে ওই যারা বাইরেছে বাইরে ওরাও দেখছে।
আমরা পাশে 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 আইতি আছে আইতি আছে।
আচ্ছা, এই যে আমরা যে শুনছি এই জায়গায় স্বর্ণের আপনার নৌকা কিংবা স্বর্ণের বইটা,
এইটা আমরা দেখছি না, এইটা আমি দেখছি না, যেটা দেখছি না ওদের।
এটা শুনছেন তো যে আছে এই জায়গায় নাকি?
হ্যাঁ শুনছি আমি।
হ্যাঁ, অনেকেই দেখছে যারা আপনাদের আগের পুরুষ ছিল, হ্যাঁ পুরানা মানুষ যারা একশো দেড়শো বছর আগে এই পৃথিবীর জমিনতে চলে গেছে, ও মস্তারার লোকেরাও দেখছে।
হ্যাঁ এই আগে পুরাই না মানুষের করছে আলাপ, এটা যে মোস্তারার লোকেরাও তো দেখছে।
যাক ভিউয়ার্স, আমরা কিছুটা হলেও হ্যাঁ কিছুটা হলেও এই সত্যতা জানতে পারলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
মোস্তার লোকেরা আসবে যে শিখমঞ্জের বাজার করছে তো।
অবশ্যই আপনারা দেখে আমাদের কমেন্ট করে জানাবেন এবং আপনাদের এলাকায় যদি এরকম কোনো বিল থাকে যে স্বর্ণের কিংবা আধ্যাত্মিকভাবে কোনো কিছু ভেসে যায় কিংবা কিছু দেখলে মানুষ ভয় পেয়ে থাকে, এরকম যদি কোনো ই থাকে আমাদের কমেন্টে জানাবেন। অবশ্যই আমরা গিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখাবো।